আমার সুমগ কি দি আওয়াজ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই এমন একটা সময় আমার জীবনে আসবে বিশ লক্ষ টাকা খরচ করলে ও দুইটার সময় এত মানুষ রাখতে পারবো না ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না নবী সাহেব নাই মদিনা নবি সাহেব সহ সব উলামায়ে کرام যারা বসে আছেন এই মানুষগুলোর ভিতরে না জানি কোন মানুষ সবার আগে চলে যায় জানি না কার কাছে যেন মালাকুল আজরাইল চলে আসে জানি না কে আগে যাবে কে পড়ে যাবে আমার খবরে কেউ খবর নিতে যাবে না আজকে দুইটা একটা সময় এই এই এলাকার জমিনে কত মানুষ বসে আছেন কিন্তু আমি চলে গেলে আমার কবরের যে ziyaret করতে আপনারা যাওয়ার সময় পাবেন না কেউ কারো আপন হবে না এইজন্য আমি তাহিরে পড়ে দিয়ে যাই আজকে আমরা বাড়ি থেকে এসেছি বাড়িতে চলে যাব বৃষ্টির ভিতরে মানুষগুলো গুরুস্থানে একলা একলা পড়ে আছে টপ টপ করে গাছের পানিগুলো কবরের উপরে পড়তেছে পোকামাকড়গুলো কবরের ভিতরে ঢুকে গেছে হাদ্দিগুলো শরীর থেকে আলাদা আলাদা বিষয়ে এক কবরে পড়ে আছি চকের পাতিগুলো সব পড়ে গেছে পচে গেছি মাথার খুলিটা পড়ে আছে এত সুন্দর চেহারা গেল কোথায় তার মানে প্রমাণ হয়ে গেল নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই রে এ দুনিয়া ছেড়ে চলে যাবো একদিন মায়ারি বাঁধন যাবিয় আসব না আমি আর আসব না এ বুবোনে কোনো দিন এ দুনিয়া ছেড়ে রে যাব যাবি কি তো বারি গাড়ি চলে যাব আমি পরে রবে সবি দুনিয়ার মায়া সব দু মায়া সব পরে রবে একদিন এ ধুনিয়া ছেড়ে চলে যাব একদিন বায়ারি বাদন মেঘে একদিন থাকবো না সবাই আমাদের গেলেও নবী গো আপনি ভুলেন না খেলাম ডানে এক তরুণ ওলামাই খেলাম রাত্র প্রায় দুটা বাজে আমি এই মাত্র প্রোগ্রাম শেষ করলাম আজকে পনেরো মিনিট বিরোধী দুই আড়াই ঘন্টা আলোচনা করে দৌড়ায় এসে পনেরো মিনিট করে আবার আলোচনার ইমেজ তৈরি করা খুব কঠিন ম্যাক্সিমাম দুই ঘন্টা রিল্যাক্স প্রয়োজন এরপরও রাত্র গভীর হয়েছে আসলে আজকের এই প্রোগ্রাম কি রোদার পটনা এ এলাকায় আমি সে দু অনুভব করলাম যে সত্যিকার অর্থেই আপনারা নবীর পার্বণ আপনারা যারা যাই হোক রাত্রে দুইটার পরে যারা এইভাবে বসে থাকে এটার দ্বারা প্রমাণ হয় আপনারা তো আমি এই এলাকায় ওয়াজের ওয়াদের জন্য এই প্রথমে বেড়ে আসছি ঠিক না আসলে আমি মনে করছি বড়ুয়া প্রোগ্রাম এইভাবে যে মানুষ আছেন আপনারা আমি কল্পনা করিনি আজকে এতগুলো মানুষ দেখে আমি খুব অভিভূত হয়েছি তো আপনারা যারা এখানে এসেছেন সুক্রিয় আলহামদুলিল্লাহ নুরানি কদমে যিনি গাইবের খবর দেন হুজরেপুর হিসাবে আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য আলহামদুলিল্লাহ বেঁচে থাকতে হলে যতদিন বেঁচে থাকবেন আপনার নিন্দা হতে পারে জিন্দা থাকলে নিন্দা হবেই প্রশংসা হবে স্মরণ সবাই বেঁচে থাকতে মানুষের কদর মানুষের বুঝে না চলে যাওয়ার পর মানুষের কদর বেশি হবে যদি দুনিয়ার জমিনে ভালো কাজ করে যান কবরে যাওয়ার পরে আপনার গায়ের নিচে আল্লাহ পাক জান্নাতের গালিচা বিছাই আর যদি দুনিয়াতে থাকে যদি আপনি যদি নবীর বিরুদ্ধে কথা বলেন বলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেন তাহলে মনে রাখবেন কবরে যাওয়ার পরে কবরে বাস পচার আগে আপনার লাশ পচে যাবে এই বাজারটার নাম কি এই বাজারে যদি আগুন লাগে আপনার যদি পানিটা দাঁড়িয়ে না পারেন তাহলে ফায়ার সার্ভিস আসবে না আর আপনার ঘরের পাশে যে কবরটাই কবরে যদি জাহান্নামের আগুন জ্বলতে থাকে আপনাকে ফায়ার সার্ভিস দেখো নিয়ে পেতে পারবে তাহলে পৃথিবীটা বড় কঠিন এক কঠিন জায়গা আপনার ব্যাংকের টাকার ভাগ আপনার সন্তান নেওয়ার জন্য কামড়া কামড়ি করবে কিন্তু আপনার মৃত্যুর সময় যে কষ্টের ভাগ আপনার সন্তান নিবে আপনি কবরে যাওয়ার পরে আপনার যে কবর কষ্টের ভাগ কেউ নিবে পাশের কবর আজাব শোনার কোন ক্ষমতা এই কবরের মানুষটা যদি কষ্টে থাকে এই পাশের কবরের মানুষ জানার কোন ক্ষমতা তাইলে আপনি আশ্চর্য হবেন কবরের মানুষ এত হাউমাউ করে কাঁদে যদি এই আওয়াজ যদি আপনাদের এলাকার গড়ে জীবিত মানুষের কানের মধ্যে তাইলে আপনার ঘুমাইতে পারতেন না একটাই কথা আবার দুনিয়াতে পাঠাও আমরা দুনিয়াতে গিয়ে তোমার কর্ম করব আল্লাহ বলবেন না আর দুনিয়াতে যাওয়ার কোন সুযোগ আচ্ছা এই তিনের গড়ের মধ্যে যদি একটা ফুটা থাকে বৃষ্টি পড়লে ফোঁটাটা কি করবেন বন্ধ করে দিলেন আর কবর ভিতরে যে গলা পর্যন্ত পানি যে ঢুকতেছে এই পানি বন্ধ করতে গেছে নি কোনো সময় হাড্ডিগুলো যে বিছাই বিছাই পরে রয়েছে আপনারা খুলতে গেছে নি কোনো সময় কালকে দেখলাম একটা কবর করলো পঁচিশ বছর আগের কবর করার পরে দেখেছে লাশ যে মনে ছিল এই মনে এক বান্ধা কবরে গেলে পোকামাকড় খাইয়া শেষ করে ফেলাই আরেক বান্ধা কবরে গেলে আস্তা হয়ে যাবে ঘটনাটা কি ঘটনাটা হইল বান্দার মতো বান্দা হইতে পারলে মাটি আপনার দেহের মধ্যে স্পর্শ করে আমার আল্লাহ হারাম করে দিবে আর মানুষের মতো মানুষ যদি হতে পারেন শুধুমাত্র কবর আপনি জিন্দা থাকবেন না কবর আপনি নামাজ করবেন মানুষের মতো মানুষ হয়ে আপনি মিক্ষয়া কবর যাইতে পারলে আপনি আসমান থেকে জান্নাতে খাবার পাবেন আর আল্লাহর ওলিরা দুনিয়াতে থাকা অবস্থায় পাসপোর্ট ছাড়া বিদেশ যাইতে পারে না আর দুনিয়া থেকে বিদায় হওয়ার পর বিনা পাসপোর্টে রুহানি ভাবে যেখানে মন চাই এখানে যায় তো এটাও বান্দা এটাও বান্দা ঘটনাটা কি তাই ঘটনাটা হইল এই বান্দা দুনিয়াতে থেকে মানুষকে রাজি করতে পাগল হইছে আর ওই বান্দা দুনিয়াতে থেকে মানুষের বোঝা করছে না ওই বান্দা দুনিয়াতে থেকে আল্লাহরকে রাজি কইরা দুনিয়া থেকে বিদায় হইছে ঠিক আছে এইজন্য আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি লিনূর আল্লাহ বলছেন যারা ঈমানদার আমি আল্লাহ তাদের অভিভাবক হয়ে যায় আর আমি আল্লাহ যখন তার অভিভাবক হয়ে যাই তাকে অন্ধকার থেকে আলোর প্রতি নিয়ে যাই আর যারা কুফুরি করে যারা অস্বীকার করে তাদের জন্য অভিভাবক হয় তাগুদ আর তাগুদ যখন অভিভাবক শয়তান যখন অভিভাবক হয় তখন সেই শয়তান অভিভাবক হওয়ার কারণে সে চিরদিন জাহান নামের মধ্যে বাস করবে তাই এখানে রাস্তা দুইটা পায়া গেলাম আজকের ওলামায় কারাম অনেক আলোচনা করেছে এই আমি একটু যেহেতু রিজন আমার রোহানি সন্তান তার অনুরোধে আসলে আমি জানতাম না যে সে এই আয়োজনটা করছে আমি কনফার্ম হয়েছি এশারের নামাজের পরে এভাবে এই আয়োজনটা জানতে পারছি তবে আমিও কিন্তু ব্যক্তিগতভাবে হ্যাঁ মর্মহত না তবে আশা হয়ে বলছি যেটা প্রোগ্রাম কোলে প্রোগ্রামে পরামর্শ 하기 করতে হয় ঠিক না তাইলে আমি একদম সিঙ্গেল একটা প্রোগ্রাম দিয়ে দিতাম 10টা সময় চলে আসতাম ঠিক কি না আসতাম না এই দুইটা সময় না আসলো করতে আমি তারপর ওইษา দি মানুষটাকে দেখি আমার কাছে ভালো লাগছে আর ভাই মাত্র এই একটা টাইমে আপনি আমি বসছি আপনি আল্লাহর নবীর জীবনী তালাশ করে দেখেন ওলি আল্লাহর ওলি আল্লাহর সূলি করে আমল সব মানুষজন ঘুমাই আস্তে আস্তে খাটে থেকে নাই যাই বইয়া বইয়া নামাজ পড়তো বইরা চোখের পানি ফালাইতো আর আল্লাহ কাছে কইতো গাফ আল্লাহ রামিত

বন্দু নবৰে আজু দি মানুহ দেখি তব

আমার যুবক ভাইয়ারা কি দিয়াওয়াজ বুঝানো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই এমন একটা সময় আমার জীবনে আসবে বিশ লক্ষ টাকা খরচ করলেও দুইটার সময় এত মানুষ রাখতে পারব না ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না রফি হিসেব নাই মদিনারি হিসেব সহ সব ওলামায়ে কেরাম যারা বসে আছেন এই মানুষগুলোর ভিতরে না জানি কোন মানুষ সবার আগে চলে যায় জানি না কার কাছে যেন চলে আসে জানি না কে আগে যাবে কে পড়ে যাবে আমার খবরে কেউ খবর নিতে যাবে না আজকে দুইটা একটা সময় এই এই এলাকার জমিনে কত মানুষ বসে আছেন কিন্তু আমি চলে গেলে আমার কবরের পাশে যে আরো করতে আপনারা যাওয়ার সময় পাবেন না কেউ কারো আপন হবে না এই জন্য আমি তাহিরে বলে দিয়ে যাই আজকে আমরা বাড়ি থেকে এসেছি বাড়িতে চলে যাব বৃষ্টির ভিতরে মানুষগুলা গুলা গুরুস্থানে একলা একলা পড়ে আছে টপ টপ করে কাছের পানি গুলা কবরের উপরে পড়তেছে পোকামাকড় গুলো কবরের ভিতরে ঢুকে গেছে হাড্ডি গুলো শরীর থেকে আলাদা আলাদা বিষয়ে কবরে পড়ে আছি চোখের পাতি গুলো সব পড়ে গেছি পচে গেছি মাতার খুলিটা পড়ে আছে এত সুন্দর চেহারা গেল কোথায় তার মানে প্রমাণ হয়ে গেল নিঃশ্বাসের কোন বিশ্বাস নাই রে এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন মায়ারি বাঁধন শোনে যাবিয় আসব না আমি আর আসব না কোনো দিন হে ধোনিয়া ছে রে শোনে যাবি গু বারি গাড়ি পড়াশবি চলে যাব আমি পরে রবে সবি দুনিয়ার মায়া সব দু সব পরে রবে একদিন হে ধুনিয়া ছে চলে যাব একদিন মায়া রি বাঁধন ভেঙে जाবি একদিন আসব না আমি আর আসব না আমি আর এ ভবনে কোনদিন এ দুনিয়া ছেড়ে চলে जाবি একবন্ধুরে হাজার হাজার মানুষ বসে আছে কেউ কবরে যাবেন না কেন তাহির দুইটা পরেছে নবী নবী বলে কান্দি এই কবরে এমপি যাবে না এই কবরে মন্ত্রী যাবে না এই কবরে যিনি আপন হবে তিনি সোনার মদিনা সেনা নাই ওই নবী এলাকায় আছে না নাই দুই আছে না নাই আমি কি চিত্র দেখলাম দক্ষিণ আফ্রিকার ফালয় একটা ছেলে দেখলাম হেলান দিয়া নবী রজাদিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফালায় ফালায় দাম এই কালো ছেলেটা হেলান দিয়া নবীর সবুজ গম্বুজের দিকে তাকাইয়া চোখের পরই ফেলায়া ফেলাইয়া কান্দি নবী গো তুমি তো সবুজ সন্ভোজের নিচে আছো কিছু তোমারে দিতে পারলাম না দুইটা চোখের ফোটা পানি তোমারে উপহার দিয়ে গেলাম এই ছেলেটার দিকে ফেসবুকের পাতায় যখন দেখলাম কালো চেহারাটা মনে হয় যেন নবীর পাগল বেলাল দাঁড়ায় এই কালো চেহারাটা দেখে যেন মনে হয় যে প্রেম সাদা বোঝে কালো বোঝে না দরিদ্র প্রেমের কাছে হার মানে ও এই নবীর জন্য দিয়ে বানা হয়ে যান আমার নবী আপনার নবীর জন্য যদি এলাকা থেকে দুইটা চোখের পানি ছেড়ে দিতে পারেন রাত্র আড়াইটার সময় যায়। ওই নবীর জন্য যদি পানি ছেড়ে দিতে পারেন মদিনায় যাওয়া লাগবে না গো মদিনা ওয়াহালা তোমার বাঙ্গা করে হাজির হইয়া আমার দিদার দিয়া জীবন ধন্য করে দিবে। এই জন্য তুমি এত দামি কেন মদিনা বলে কদম লেগেছে বলে আমি দামি হয়েছি তেরে কাবা বলো মক্কায় আর প্রেমের ঠিকানা গলো মদিনাই কদাগন ঠিকেনা আমার নবী আপনার নবী বলেন যেই ব্যক্তি আমি নবীর করবে আমি নবী তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে সোনার মতিনা বহু দৌড়ে কিন্তু